শুধু বললেই তো হবে না, আমাদের সবাই মিলে আসলে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এটা সম্ভব। এবং আমার তরুণ প্রজন্ম, নেক্সট জেনারেশন বা এখন যারা আছে তাদেরকে আমাদের ফাউন্ডেশন তৈরি করতে হবে। বাংলাদেশে আনাচে কানাচে যেসব অঞ্চলে জলবায়ু বেশি ইফেক্ট পড়েছে আঘাতে জলবায়ু পরিবর্তনের কারণে, সেই জায়গাগুলো আমি হাইলাইট করেছি। যেখানে মাত্র ফিফটি পর্যন্ত স্কোর থাকলে এটা স্বাভাবিক বলা যায়, কিন্তু থ্রি সিক্স ওয়ান মানে দুর্যোগপূর্ণ বায়ু দূষণ। এই দালান কোঠা আমি মনে করি five to ten years after আমরা ভূমিধস হতে পারি, একরকমের বড় একটা ঝামেলার মধ্যে পড়বো। আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে সব শ্রেণী পাঠক স্তরে এই বইটি কাজে লাগবে। আমার অনেকগুলো একাডেমিক আর্টিকেল আছে, দশটা প্রায়, কিন্তু আমার সাহিত্যে কিন্তু প্রথম ইচ্ছেগুলো উড়ে যায়, প্রথম আমার প্রকাশ পাচ্ছে অমর একুশে মেলা। ওদের অভিযোগ, অভিমান, আদর, ভালোবাসা সবই যেন তাদের মায়ের কাছে।
সৈয়দা বদরুন্নেসা তিনি লিখেছেন জলবায়ুর অভিঘাত ঝুঁকিতে বাংলাদেশ। একদমই একটি বড় ইস্যু, যে ইস্যুতে আমরা এখন অনেকটাই ঠাঁই পাচ্ছি না। বলা হচ্ছে মালদ্বীপ ডুবে যাচ্ছে, বলা হচ্ছে বাংলাদেশ ডুবে যাবে, এবং জলবায়ু উদ্বাস্তু আমাদের একটি বড় ক্রাইসিস হিসেবে দেখা দিচ্ছে। সৈয়দা বদরুন্নেসা, আপনি আমাকে বলেন এই বইটি আসলে কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে পাঠকের কাছে?
ধন্যবাদ পার্থ ভাই। অবশ্যই গুরুত্বপূর্ণ জলবায়ুর অভিঘাত ঝুঁকিতে বাংলাদেশ। আমার এই বইটি সাধারণ মানে বিশ্ব আপনি বললেন মালদ্বীপ ডুবে যাচ্ছে, বাংলাদেশে আনাচে কানাচে যেসব অঞ্চলে জলবায়ু বেশি ইফেক্ট পড়েছে আঘাতে জলবায়ু পরিবর্তনের কারণে, সেই জায়গাগুলো আমি হাইলাইট করেছি। অর্থাৎ উত্তরাঞ্চলে যেমন বরেন্দ্র অঞ্চলে মরুকরণ হয়ে যাচ্ছে, আপনার পানি কমে যাচ্ছে, ভূগর্ভস্থ পানি নিচে নেমে যাচ্ছে, এবং ঢাকাও তো আমাদের ভূগর্ভস্থ পানি একদম নিচে নেমে যাচ্ছে, ভূমিধস হয়ে যাবে যে কোনো সময়। হ্যাঁ, তো এসব আমি যখন আমি গবেষণা করছি খাদ্য, পানি, জলবায়ু নিয়ে, এর আন্তঃসম্পর্ক নিয়ে গবেষণা করতে গিয়ে আমাকে বিশেষ করে ভাবিয়ে তুলেছে যে জলবায়ুর এই প্রভাবটা এভাবে চলতে থাকলে, আর বিশেষ করে আমরা তো হার্ডেনিং হয়ে গেছি বাংলাদেশের মানুষ আমরা, মানে এই দুর্যোগ মোকাবেলা করতে করতে চ্যালেঞ্জিং আমাদের জন্য।
এবং ইচ্ছেগুলো উড়ে যায় দুটি বই নিয়ে আছেন সৈয়দা বদরুন্নেসা। একটু আমরা জানতে চাই বদরুন্নেসা আপু, বইগুলোতে কি কি পাবো? দুইটা দুই রকমের বই কিন্তু একদমই অন্যরকম ইস্যু, একটা জলবায়ু আর একটা হচ্ছে কি কবিতার বই।
আমার প্রথম বইটা, এটা হচ্ছে প্রথম বই আমার, ইচ্ছেগুলো উড়ে যায়। এখানেও কিন্তু নানা ধরনের জলবায়ুর অনেক কিছু এসেছে, যেমন নদী হত্যা, পাহাড়ে বোবা কান্না, সবকিছু এখানে মানে প্রকৃতি উঠে এসেছে, একজন মায়ের কান্না, আমাদের ইচ্ছেগুলো যে কোনো সময় পূরণ হয় না, উড়ে যায়, সেটা এখানে এই বইয়ে প্রকাশ হয়েছে। আর আমি আসলে মেইনলি কিন্তু খাদ্য, জলবায়ু এবং পানির আন্তঃসম্পর্ক নিয়ে গবেষণা করছি ইতিমধ্যে, এবং এই গবেষণা করতে গিয়ে দেখলাম যে পুরা বিশ্ব যেখানে আপনার থমকে দাঁড়িয়েছে জলবায়ু প্রভাবে, সেখানে বাংলাদেশ কিন্তু অনেক ঝুঁকিতে এখন। যার কারণে আমি মনে করেছি বাংলাদেশের জন্য যে জলবায়ু কি আঘাত এনেছে সেগুলো জাস্ট আমি হাইলাইট করেছি। এবং আমি এটা কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে একদম একদম এক্স্যাক্টলি ছাত্রছাত্রীদের মাঝে, তরুণ প্রজন্মদের মাঝে সচেতনতা বাড়াতে।
সচেতনতা বাড়ানোর একটা
এবং এখানে যে সাবটাইটেলগুলো আমি ইউজ করেছি সেগুলো কিন্তু খুবই সমসাময়িক। এবং আমি মনে করি জলবায়ুর আঘাতে যে বাংলাদেশের এখন অবস্থা, আমরা কিন্তু পুঁথিগত বিদ্যে আর সভা সেমিনার বা লিখে কিন্তু লাভ হবে না। হ্যাঁ, একটু যদি আমরা সব শ্রেণী পাঠকদের জন্য আমি এটা বইটা করেছি যেন সবাই বুঝতে পারে, হ্যাঁ, যে এই বইয়ে কি আছে।
দায়িত্বের জায়গা থেকে এসেছে ব্যাপার।
দায়িত্বের জায়গা থেকে একদম আমি যা অনুধাবন করেছি, দেখেছি গবেষণা করতে গিয়ে, জাস্ট এই বইটাতে সেগুলো ফুটিয়ে তুলেছে। যেমন ঢাকার তলদেশ খালি হচ্ছে, এখানে একটা সাবটাইটেল আছে। বিশেষ করে আমার ঢাকায় যারা থাকি সেখানে আমরা দেখা যাচ্ছে, আপনি নিজেও দেখছেন যে বৃষ্টি হলে একদম পানি কিন্তু আমাদের ভরে যায়, ড্রেনেজ সিস্টেম নাই। হ্যাঁ, এবং আজকাল আপনার প্রায় আমরা হেডিং দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ঢাকার অবস্থা খুব খারাপ, বায়ু দূষণ, যেখানে থ্রি সিক্স ওয়ান স্কোর চলে আসছে, যেখানে মাত্র ফিফটি পর্যন্ত স্কোর থাকলে এটা স্বাভাবিক বলা যায়, কিন্তু থ্রি সিক্স ওয়ান মানে দুর্যোগপূর্ণ বায়ু দূষণ। তাহলে এই বায়ু দূষণ এই সব কিছু আমাদের দুটো কারণে জলবায়ু হয়, মানে অভিঘাত আসতেছে। একটা হচ্ছে মানব সৃষ্ট কারণ, আর একটা হচ্ছে প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণ কিছু করতে পারবো না, মানব সৃষ্ট কারণটা কি কি হয় জাস্ট এখানে ফোকাস করেছি।
অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকে স্বাগত জানাচ্ছি ফাগুনের মলাটে।
ধন্যবাদ। আমার আজকে দ্বিতীয় লিখা এটা জলবায়ু
জলবায়ুর অভিঘাত আর হচ্ছে।
এগুলো উড়ে যায় কবিতা, এটা কবিতার বই, আর এটা হচ্ছে গবেষণা গবেষণা ধর্মী বই। পুরো বিপরীত কিন্তু, কিন্তু দুটোই করি। আজকে গবেষক হিসেবে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। জলবায়ুর অভিঘাত ঝুঁকিতে বাংলাদেশ। পুরো বাংলা বিশ্ব যেখানে থমকে দাঁড়িয়েছে জলবায়ুর কারণে, আঘাতের কারণে, সেখানে বাংলাদেশ ভীষণ ঝুঁকিতে, আমরা সবাই জানি কম বেশি। বিশেষ করে বাংলাদেশে যেসব জলবায়ুর আঘাতে প্রভাব পড়েছে সেই জায়গাগুলো আমি চিহ্নিত করেছি এবং সেই জায়গাগুলো নিয়ে আমি আলোচনা করেছি। বিশেষ করে আমি এখন খাদ্য, জলবায়ু, পানি এই তিনটা আন্তঃসম্পর্ক নিয়ে আমি কাজ করছি, গবেষণা করছি। এই গবেষণা থেকে আমার মাথায় এসেছে যে আমি জলবায়ু নিয়ে, আমি জলবায়ুর যে আঘাতে যে সব আমাদের অঞ্চলগুলো এফেক্টেড হয়েছে সেগুলো আমি বলি, এবং এখানে সাবটাইটেলগুলো, হাইলাইটগুলো সমসাময়িক একদম। আমি আশা করি আমার এই বইটি আমার ছাত্রছাত্রী, আমি নিজে একজন শিক্ষক, আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে সব শ্রেণীর পাঠক স্তরে এই বইটি কাজে লাগবে। এবং আমরা আরেকটা দেখি যে জলবায়ু প্রভাবে আমাদের বাংলাদেশের সবচেয়ে কৃষিটা, এগ্রিকালচার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে আমাদের নজর দিতে হবে। শুধু বললেই তো হবে না, আমাদের সবাই মিলে আসলে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এটা সম্ভব। এবং আমার তরুণ প্রজন্ম, নেক্সট জেনারেশন বা এখন যারা আছে তাদেরকে আমাদের ফাউন্ডেশন তৈরি করতে হবে।
লেগেছে। আরো একজন লেখিকা আছেন আমাদের সঙ্গে, তার হাতে দুটো বই দেখতে পাচ্ছি, আমি বইগুলো দেখতে চাই। জলবায়ুর অভিঘাত ঝুঁকিতে বাংলাদেশ, সৈয়দা বদরুন্নেসা, এবং আরেকটি লিখেছেন ইচ্ছেগুলো উড়ে যায়। এই বইটি অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, জলবায়ুর অভিঘাত।
এটা খুব ইম্পর্টেন্ট ইস্যু বাংলাদেশে এখন, জলবায়ুর অভিঘাত ঝুঁকিতে বাংলাদেশ। অর্থাৎ পুরা বিশ্ব যেখানে টালমাটাল জলবায়ু পরিবর্তনের কারণে, যে অবস্থা বিশ্বে, এটা কিন্তু প্রভাব পড়েছে বাংলাদেশেও। আমি কিন্তু এই বইটিতে বাংলাদেশের আনাচে কানাচে কোথায় কোন জায়গায় এই যে জলবায়ুর আঘাতটা পড়েছে সেইটা আমি কিন্তু বলেছি। ClimateChange নিয়ে অনেক কিন্তু গবেষণা আছে, আর্টিকেল আছে। খাদ্য, পানি আর জলবায়ু, এই তিনটা আন্তঃসম্পর্ক নিয়ে গবেষণা করতে গিয়ে ভিজিবল যা দৃশ্যমান আমি দেখেছি, যা আমরা বাংলাদেশে এখন ভয়াবহতা অবস্থা, ঝুঁকিতে আমরা খুবই। এবং বাংলাদেশে বিশেষ করে ঢাকার তলদেশ খালি হচ্ছে, এখানে একটা আমার সাবটাইটেল আছে। আমরা যারা ঢাকায় বসবাস করি আমরা কিন্তু দালান কোঠা ইমারত তৈরি করছি, বাট কোনো প্ল্যানিং নাই। ভূগর্ভস্থ পানি মানে গ্রাউন্ড ওয়াটার লেভেল ডিক্লাইন হয়ে যাচ্ছে, এটাতে আমাদের কোনো মাথা ব্যথা নাই। এই দালান কোঠা আমি মনে করি ফাইভ টু টেন ইয়ার্স ভূমিধস হতে পারে, একরকমের বড় একটা ঝামেলার মধ্যে পড়বো। আমরা মনে করি না শুধু সভা সেমিনার বা এই বই নিয়ে কিন্তু না, কথা বলে হবে না।
কথা বলে হবে না,
এই বইটা আমি আসলে সকল শ্রেণীর পাঠকদের জন্য আমি লিখেছি, আসলে বিশ্লেষণ করেছি, একটু সুপারিশ দিয়েছি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী, আবার নিজেরও কিছু আমি অনুধাবন যেটা মনে করেছি, আমি যেটা গবেষণায় পেয়েছি।
এবং ইচ্ছেগুলো যে বইটি পেছনে দেখতে পাচ্ছি সেটি কি নিয়ে লেখে? ইচ্ছেগুলো উড়ে যায়,
ইচ্ছেগুলো উড়ে যায়, এটা আমার কবিতার বই, প্রথম প্রকাশিত আমার কবিতা গ্রন্থ। এখানে আমার নানা ধরনের কবিতা আছে। ইচ্ছেগুলো উড়ে যায় মানে যেখানে দেখা যাচ্ছে আমাদের কোনো ইচ্ছেগুলোই পূরণ হয় না। যেমন এখানে কিন্তু আমি পরিবেশ নিয়ে চলে আসছি, নদী হত্যা একটা কবিতা আছে, যেখানে নদী যে আমাদের মরুকরণ হয়ে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে, মৃত নদীর কান্না আমি বলেছি, পাহাড়ের বোবা কান্না, মানে আমি নানান ধরনের মানুষের ইচ্ছে, পাহাড়ের ইচ্ছে, প্রকৃতির ইচ্ছে, হ্যাঁ সবকিছু মিলে এটা আসলে ইচ্ছেগুলো উড়ে যায়।
কোথায় পাওয়া যাচ্ছে?
এটা বলাকা প্রকাশনীতে আপনার হচ্ছে তিনশো পাঁচ স্টলে পাওয়া যাচ্ছে আমার বই দুটো, এই দুটো বই আমার পাওয়া যাচ্ছে।
তিনশো পাঁচ নম্বর সালে সবাই মনে রাখবেন, দুটি বই খুবই গুরুত্বপূর্ণ, একটি কবিতার বই আর একটি আমাদের জলবায়ুর অভিঘাত নিয়ে তার গবেষণামূলক একটি বই, জলবায়ুর অভিঘাত ঝুঁকিতে বাংলাদেশ, সৈয়দা বদরুন্নেসা লিখেছেন। সবাইকে ধন্যবাদ এবং আপনাকে ধন্যবাদ।
আমাদের যারা দর্শক রয়েছেন, আমাদের অনুষ্ঠান আমরাও সমৃদ্ধ হই কিন্তু। এবং আমার সঙ্গে আরো একজন নতুন অতিথি রয়েছেন, ইচ্ছেগুলো উড়ে যায় এমন একটি বই যদি একটু আমাদের দর্শকদের দেখান। সৈয়দা বদরুন্নেসা, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং বইমেলা আপনার কাছে আসলে আপনার লেখক অনুভূতিকে কতটা উদ্বুদ্ধ করে, একই সঙ্গে আপনার একটু কবিতা আমরা একটু শুনতে চাই, দু চার লাইন।
ধন্যবাদ আপনাদেরকে। আমার অনেকগুলো একাডেমিক আর্টিকেল আছে, দশটা প্রায়, কিন্তু আমার সাহিত্যে কিন্তু প্রথম ইচ্ছেগুলো উড়ে যায় প্রথম আমার প্রকাশ পাচ্ছে অমর একুশে বইমেলা। আর লেখক হিসেবে, কবি হিসেবে ভাবা দুঃসাধ্য আসলে। অমর একুশে বইমেলায় আমার বই প্রকাশ হচ্ছে, আমি সত্যি খুব আনন্দিত, খুব ভালো লাগছে।
আপনার একটি কবিতা যদি আমরা একটু শুনতে চাই।
আমার তিন রাজকন্যা, ওদের দেখলেই পৃথিবীর সব স্বর্গসুখ যেন আমার হাতের মুঠোয়। ওরা হাসলে যেন আমার হৃদয়ে শত শত মুক্ত ঝরে, ওরা কাঁদলেই কম্পিত হয় আমার শরীর। কি যেন এক অস্থিরতা, কি যেন এক অব্যক্ত বেদনা। কান্না থামলেই শীতল হয় আমার হৃদয়। ওদের খুনসুটি আদর আমাকে জানিয়ে দেয় আমার অস্তিত্ব। ওদের অনুপস্থিতি আমি যেন এক অস্তিত্বহীন মানব। আমার হৃদয় হয়ে যায় শূন্য, মনে হয় এ যেন আমার মরে গিয়ে বেঁচে থাকা।
ওদের অসুস্থতায় আমার শরীরকে যেন জানিয়ে দেয় আমার অসারতা। আবার আমার অসুস্থতায় ওরা তিনজন হয়ে যায় প্রাণহীন, অসাড়। ওদের সাফল্য আমার ব্যর্থতা ভুলিয়ে দেয়। ওদের অভিযোগ, অভিমান, আদর, ভালোবাসা সবই যেন তাদের মায়ের কাছে। আমার কোনো অস্তিত্ব নেই যখন যখন ওদের থেকে আমি থাকি অনেক দূরে, তখনই অনুভবে বুঝি সত্যি আছে আমার মায়াভরা তিন রাজকন্যা, যাদের ছাড়া আমি শুধু এক বালুকণা।